যারা আছি, তারা কিন্তু এখানে ট্রাভেল ট্রেডের, সিলেটের ট্রাভেল ট্রেডের প্রতিনিধিত্ব করছি এবং আমরা কিন্তু ইলেকশন আসলে বিভিন্ন গ্রুপে, আমরা বিভিন্ন প্যানেলে আমরা নির্বাচন করি। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, এখানে কোনো প্যানেলের কোনো বিষয় না। আমরা কিন্তু এই বর্তমান atab কমিটির সাথে আমরা ইলেকশন করেছি বিগত 2 বছর আগে, কিন্তু উনাদের যে কার্যক্রম, উনারা আটাবের সাধারণ সদস্যদের জন্য যে কল্যাণে কাজ করছেন এবং সাধারণ সদস্যদের ভালোর জন্য যে কাজগুলো করছেন, সেই কাজের প্রতি আমরা বিশ্বাস এবং আস্থা রেখে আজকে আমাদের এই প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি এটা বলার জন্য যে এখানে যে কতিপয় ব্যক্তি যারা স্বার্থান্বেষী, যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত, এখানে সাধারণ আটাবের কোনো প্যানেল বা অন্য বিরোধ নেই। এখানে কতিপয় কিছু মানুষ যারা মুষ্টিমেয় এই সিন্ডিকেটটা করছে, যারা অঢেল টাকার মালিক, যারা বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে এক একটা ফ্লাইট তারা ইএমডি করে আগে বুক করে রাখছে, সেখানে আমরা সিলেটের সাধারণ যারা সদস্যরা আছি, সাধারণ atab মেম্বার যারা আছি, তারা সবাই ভুক্তভোগী। এবং আগামীতে যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে নোটিশটা জারি হয়েছে, আমার বিশ্বাস সেখানে সাধারণ কোনো সদস্যদের কোনো সমর্থন সেখানে নাই। কারণ আমরা এক বাক্যে সিলেট থেকে বলতে চাই যে আমরা সিলেটের যত ট্রাভেল এজেন্সি আছি, আমরা বর্তমান যে atab কমিটির উপরে আমাদের 100% আস্থা আছে এবং তারা আমাদের ভালো, সাধারণ সদস্যের ভালোর জন্য কাজ করে যাচ্ছেন। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।